এই নির্বাচন আমাদেরকে সুযোগ করে দিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন 2030-কে বাস্তবায়িত করবার। এই নির্বাচন আমাদেরকে সুযোগ করে দিয়েছে আমাদের তরুণ নেতা, আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের 31 দফাকে বাস্তবায়িত করার সুযোগ। প্রিয় বন্ধুগণ, আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি। আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা তার বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। ঢেলে দিয়ে আজকে ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে তাড়া করে বার করে দিয়েছে, তাই না? সেই সুযোগে আজকে নতুন যে সুযোগ এসছে, আমরা সেই সুযোগটা নিতে চাই। আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই এক গণতান্ত্রিক দেশ হিসাবে পরিণত করতে চাই। আমরা আমাদের নেতার পথে আছি, অর্থাৎ সত্য ন্যায়ের পথে আছি। আমরা গণতন্ত্রের পক্ষে আছি, আমরা অন্যায়কে দমন করবার পথে আছি, তাই না? এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশে আবার প্রমাণ করতে চাই যে বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দল। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই একসাথে বাস করবো, তাই না? কেউ কেউ চেষ্টা করে এখানে ধর্মের ভিত্তিতে দেশ চালাবার, তাই না? বাংলাদেশে কি ধর্মের ভিত্তিতে রাষ্ট্র চলবে? একটা মহল ধর্মের কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে চায়। কি বলে? জামাতের টিকিট না কাটলে নাকি জান্নাতে যাওয়া যাবে না। নাউজুবিল্লাহ। আমরা মুসলমানরা এই কথা বিশ্বাস করতে পারি না। আমরা জানি বেহেশতের টিকিট একমাত্র আমরা আমাদের কর্মের মাধ্যমে আল্লাহ যাকে নেবে, রাসূলুল্লাহ আমাদেরকে সে পথে নেবে, তাই না? বন্ধুগণ, আজকে এই দলটি সারা দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে, অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করেছে, নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করেছে। তাদের একজন সাবেক এমপি, যিনি এবার এমপি দাঁড়িয়েছেন চিটাগাং থেকে, তিনি বলেছেন রাষ্ট্রের সব কিছু নাকি তাদের নির্দেশে চলবে। বুঝছেন তো আপনারা নাকি? শাহজাহান সাহেব, শাহজাহান চৌধুরী, চট্টগ্রামের শাহজাহান চৌধুরী বলছে, তাই না? আর একজন যিনি আমির, জামাতের আমির, তিনি বলছেন একই দিনে গণভোট আর জাতীয় সংসদ নির্বাচন হলে কি জেনোসাইড হবে। জেনোসাইড মানে গণহত্যা হবে। ওনারা কি আবার গণহত্যার জন্য তৈরি হচ্ছেন নাকি? 1971 সালে একবার গণহত্যার তারা দোষর হয়েছিলেন, সাথে আজকে সেই গণহত্যার কোনো সুযোগ নাই। বাংলাদেশের মানুষ সেই সমস্ত অন্ধত্ব যারা এখানে নিয়ে আসবে তাদেরকে রুখে দেবে। বাংলাদেশের মানুষ সমস্ত প্রতিহিংসাকে রুখে দেবে। বাংলাদেশের মানুষ হিংসার রাজনীতি বাংলাদেশে করতে দেবে না। বন্ধুগণ, আমরা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতিষ্ঠিত দল, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের দল, এখন আমাদের তারেক রহমানের নেতৃত্বে এক এবং ঐক্যবদ্ধ আজকে। বন্ধুগণ, ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে, 26শে ফেব্রুয়ারিতে bnp বিপুল ভোটে ধানের শীষে বিজয়ী হয়ে সরকার গঠন করবে। আপনার দিনাজপুরের লোকেরা খুব ভাগ্যবান, খুব ভাগ্যবান। কেন বলেন তো? দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিনাজপুর থেকে ইলেকশন করতেছেন, তাই না? ইলেকশন এমনি হয়ে গেছে আপনার, ঠিক না? যে নেত্রী দীর্ঘ 6 বছর জেলে ছিলেন, এর আগে 9 বছর এরশাদের বিরুদ্ধে লড়াই করেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে, সেই নেত্রী আজকে আপনাদের দিনাজপুর থেকে নির্বাচন করবে। আজকে ভাই এক ধাক্কা এমনি পাস, ঠিক না? আমরা দূরে থেকে আমরাও বাক পাবো, তাই তো নাকি? আজকে বন্ধুগণ, আজকে আমরা কোনো হিংসা চাই না, আমরা প্রতিশোধ চাই না, আমরা সবাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে হয়ে ধানের শীষ, যা উন্নয়নের প্রতীক, যা ভবিষ্যতের প্রতীক, আমাদের গণতন্ত্রের প্রতীক, সেই ধানের শীষকে বিজয়ী করে আমরা আখতার ভাইকে জয়যুক্ত করি।